আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা তুজ জোহরা। আমি টাঙ্গাইল পলিটেকনিক থেকে এসেছি। আর এখানে আমি টেকনোলজি পল্লীতে ভর্তি হয়েছি। টেকনোলজি পল্লীতে ভর্তি হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে আমার যে বড় সিনিয়র ভাই ব্রাদার আছে তারাও এখান থেকে পড়ে গেছে, তারাও অনেকটা এখন <clears throat> এগিয়ে আছে এবং এখানকার ফিডব্যাক অনেক ভালো দেওয়া হচ্ছে। পড়াশোনা সব দিক দিয়ে এখানে হচ্ছে অনেক উন্নত। এখানে রিয়েল ডিভাইসে কাজ করানো হয়, শেখানো হয়। তো সব দিক থেকেই স্যাররা অনেক ভালোভাবে আমাদের সুন্দরভাবে <clears throat> যে কোনো বিষয় অনেক ভালোভাবে বুঝিয়ে দেয়। এই জন্য মূলত আমার টেকনোলজি পল্লীতে আসা।
টেকনোলজি পল্লীতে আসার এই তিন মাসের জার্নিটা আপনার কাছে কেমন ছিল? তারা রিয়েল ডিভাইসে কাজ শিখাইছে?
জি জি, টেকনোলজি পল্লীতে এই তিন মাসে হচ্ছে আমাদের রিয়েল ডিভাইসে সিসিএন এর কোর্স সবগুলোতে হচ্ছে আমাদের রিয়েল ডিভাইসে কাজ শেখানো হয়েছে। মাইক্রোটিক থেকে শুরু করে মানে এভরি ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু হচ্ছে আমাদের রিয়েল ডিভাইসে কাজ শেখানো হয়েছে। ইভেন খুব যত্ন সহকারে হচ্ছে আমাদের কাজ শেখানো হয়েছে এখানে।
কাজ যে শেখানোর ক্ষেত্রে ইফেক্টটা কেমন দিত?
কাজ শেখানোর ক্ষেত্রে এখানে আমাদের দুইজন ট্রেনার ছিল, প্লাস স্যার ছিল, সবাই মিলে আমাদের সমানভাবে এফোর্ট দেওয়া হতো এখানে। তো সবাই খুব সুন্দরভাবে সমানভাবে সবাই হচ্ছে গিয়ে এটা আয়ত্ত করতে পেরেছে। এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে।
কোনো ক্লাস কি বোরিং লাগছে?
না না, কোনো ক্লাসে হচ্ছে আমার বোরিং লাগেনি, সবগুলো ক্লাসে অনেক ভালো ছিল। প্লাস স্যার ম্যাডাম বা হচ্ছে ট্রেনার সবাই হচ্ছে অনেক ফ্রেন্ডলি ছিল। তো এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আর কি।
যে অনেকে বলে তিন মাসে হচ্ছে five in one course complete করা সম্ভব না, আপনার ক্ষেত্রে কি মনে হয়?
না না, এটা মোটেও না, এটা অবশ্যই সম্ভব। কারণ হচ্ছে যদি ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকে এবং যদি ইনস্টিটিউট ইনস্টিটিউটে যদি বা ট্রেনিং সেন্টার যদি স্যার হচ্ছে ট্রেনাররা যদি ভালো থাকে, অবশ্যই শেখা পসিবল এটা।
আচ্ছা, একটা ইনস্টিটিউট মানে চয়েস করতে কি কি প্রয়োজন আপনার কাছে মনে হয়, মানে কি কি লক্ষ্য রাখা উচিত? একটা ভালো ইনস্টিটিউট বেছে নিতে কি কি জিনিস তাদের কাছে প্রত্যাশা করবেন আপনি?
অবশ্যই তারা হচ্ছে তারা শেখানোর ক্ষেত্রে হচ্ছে তারা কি ডিভাইস ইউজ ইউজ করতেছে, এটা হচ্ছে গিয়ে তাদের কাছে ডিভাইস আছে কিনা, তারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে গিয়া।
একটা ভালো ইনস্টিটিউট বেছে নিতে কি কি লক্ষ্য রাখা উচিত?
আমি পার্সোনালি মনে করি হচ্ছে একজন ভালো ইনস্টিটিউট বেছে নেওয়ার জন্য হচ্ছে সবার আগে যে আমাদের ট্রেনার থাকে, ট্রেনার হচ্ছে দেখা উচিত যে ট্রেনার কতটা হচ্ছে দক্ষ কাজে। তারপর যদি বলি, তারপর হচ্ছে তারা রিয়েল ডিভাইসে কাজ শেখায় কিনা। তো আমাদের এখানে আমাদের হচ্ছে ট্রেনার যেমন দক্ষ, প্লাস হচ্ছে আমাদের রিয়েল ডিভাইসে এখানে কাজ শেখা হয়।
আচ্ছা, এই যে কিছুদিন আপনাদের ছোট ভাইরা আছে, দেন হচ্ছে ভার্সিটির বড় ভাইরা আছে, যারা এখনো বেকার, যদি নেটওয়ার্কিং আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে নেটওয়ার্ক সেক্টর হচ্ছে অনেক একটা ভালো একটা সেক্টর, প্লাস তাদের জন্য জবের অনেক অনেক অফার আছে, অনেক অপরচুনিটি আছে। তো আমি মনে করবো হচ্ছে তারা এই সেক্টরটা বেছে নিলে তারা হচ্ছে লাইফ অনেক শাইন করতে পারবে। প্লাস টেকনোলজি বলিতে আসলে তার কোনো কথাই নেই, স্যার এখান থেকে নিজেরা হচ্ছে ট্রেনিংও করায়, প্লাস হচ্ছে তারা নিজেরা হচ্ছে ইন্টারভিউর জন্য পাঠানো হয়। তো এটা তাদের জন্য একটা মানে অনেক ভালো একটা অপরচুনিটি আর কি, যেটা আমি পার্সোনালি মনে করি।
আচ্ছা, আপনার জব হয়েছে কোথায়?
আমার জব হচ্ছে তুহিন এন্টারপ্রাইজ হয়েছে, এখানে হচ্ছে সাপোর্ট ইঞ্জিনিয়ার পজিশনে।
পজিশন? আচ্ছা, বাসায় জানাইছেন?
জি, আমার বাসায় জানাইছি।
জয়েন করছেন তো?
জি জি জি, আমার হচ্ছে আজকে বাইশ দিন চলতেছে।
আচ্ছা।